নমস্কার বন্ধুরা, jobs expert ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। পশ্চিমবঙ্গের সকল চাকরির প্রার্থীদের জন্য রয়েছে খুশির খবর। জেলা পরিষদের পক্ষ থেকে নতুন করে গ্রাম পঞ্চায়েতগুলিতেই উচ্চ মাধ্যমিক পাশেই কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে ছেলে মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবেন। এখানে কোন পোস্টে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, বয়সসীমা কি রয়েছে, বেতন কত দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা, নোটিশটিতে কি বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। নর্থ চব্বিশ পরগনার তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে জেলা পরিষদের পক্ষ থেকে। District public health cell, Rishi Bankim Sarani, Barasat, Kolkata seven zero zero one two four. এখানে ফোন নাম্বার, ইমেল আইডি এবং নোটিশ নম্বরটি এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে এক আট দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে যে পদে প্রার্থীদের নিয়োগ করা হবে সেটি হলো সম্পূর্ণ চুক্তিভিত্তিক জিপিতে এইচ এমও এ এমও পদে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে যেসব পোস্টগুলিতে বা ব্লকে আপনাদের নিয়োগ করা হবে, এখানে মোট ব্লক রয়েছে আটত্রিশটি ব্লকে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে এবং বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে আপনাদের নিয়োগটি করা হবে। আপনারা একটু নোটিশটি ডাউনলোড করে এই পোর্শনটা একটু দেখে নেবেন। নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং এজ লিমিট রয়েছে এখানে মিনিমাম পঞ্চাশ বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং বয়স করবেন এক এক দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে পঞ্চাশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। এসটি এসসিদের ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসির ক্ষেত্রে তিন বছরের সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এখানে ল্যাঙ্গুয়েজ ভাষা বলা হয়েছে candidate must have a knowledge in Bengali both speaking and written. এখানে বাংলায় পড়তে, লিখতে এবং জানলেই এখানে আবেদন করতে পারবেন এবং এখানে বেতন দেওয়া হবে প্রতি মাসে এখানে ষোলো হাজার টাকা বেতনে চাকরি রয়েছে।
এবং এখানে প্রার্থীদের সিলেকশন করা হবে, সকল চাকরির প্রার্থীদের নিয়োগ করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। ইন্টারভিউতে যে সমস্ত চাকরির প্রার্থী সিলেক্ট হয়ে যাবে তাদের সরাসরি পঞ্চায়েত দপ্তরে নিয়োগ করা হবে বিভিন্ন পদে। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে হবে। এই নোটিশটির সঙ্গে অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবেন। এই নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে। নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা এই অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের এ ফোর সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে যে যার ব্লকে আবেদন করবেন সেই ব্লকে গিয়ে আপনাদের জমা করতে হবে। The block panchayat সমিতি অফিসে আপনাদের জমা করতে হবে হার্ড কপি সাতাশ আট দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আপনাদের বিভিন্ন ধরনের চাকরির আপডেট রয়েছে, যেখানে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, এইট পাস এবং গ্র্যাজুয়েশন পাসের চাকরির আপডেট রয়েছে। আপনারা একটু ভিজিট করে দেখে নেবেন। এই।